নাগাল প্রেগনেন্ট আলা গরু প্রথম গরু এইভাবে কি হাইতে বের দিব?
হ্যাঁ, না,
চুপড়া চাপড়ি ভাঙ্গা ফেলাই দিব।
শান্তশিষ্ট আছে।
এই যে দেখছেন বাট গুনা দেখছেন কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটগুলো এখনই মাশাআল্লাহ ই আছে, লুজ আছে।
আর এখন পর্যন্ত এই যে উলানের দাতা এইটা পড়ে না, এই যে উলানটা করে ইয়ের মতন পাতল, দেখেন কিবা 20 লিটার দুধ দেখাবো।
হ্যাঁ, অনেকটা লুজ আছে, জায়গা আছে। আচ্ছা
এখন কোন কত কেতা ভাই আছে, গোটা বিয়ে হলো তার 3 দিন পরে হ্যাঁ আসবো, আইসা খবর দেন আমার 20 কেজি দুধ কথা কইছেন, 20 কেজি দুধের কথা দেখাই দেন।
আচ্ছা
তো ওই টাইমে তো আমাকে 20 কেজি দুধের কথা দেখানোর কোনো এটার মধ্যে পারম না।
আচ্ছা,
একটা গরু অরিজিনালে 15 দিন না গেলে, বিয়ানের 15 দিন না গেলে কিন্তু দুধ কম্বল।
হ্যাঁ
গরুটার যে গরুটার কম্বল নাই, কানটা ছোট, শিংটা সুন্দর, চামড়াটা ষাটের খোলার মতন পাতল, এই যে তলে এই যে শিরা, দুধের শিরা, বান চারটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি আতিক ডেইরি ফার্মে। তো আতিক ডেইরি ফার্মের আজকের সংগ্রহ, আজকের আপডেট দেওয়ার জন্য আমরা দুটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি, একটি প্রেগনেন্ট আর একটি দুধের গাভী। আমরা এই গাভী দুটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি সেলিম ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি, আনুমানিক দাম সম্পর্কে জানার চেষ্টা করি। সেলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
অনেকদিন পর আসলাম,
অনেকদিন পরে এই ভাই প্রতিবেদন দেওয়া হলো।
তারপরেও মাত্র দুইটি গাভী দেখতেছেন।
হ্যাঁ না, 4টা সাল, ওই যে 5টা সাল, কালকে আবার 2টা বিক্রি, একটা বিক্রি করছে, আজকে আবার 2টা বিক্রি, এই যে ওই যে সামনেই এই 2টা আবার আনছি গতকাল, চারটে, এই যে এই 2টা কইছি কি ছুটে প্রতিবেদন দিব এই 2টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার সার দিয়ে পালের সার আছে 4টে।
আচ্ছা, ওইটা সারগুলো আমরা অন্য আরেকটা প্রতিবেদনে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা তো গাভী নিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটায় দেখন যাবো।
তো একটু কি হাঁটে দেখান যাবে? তাহলে একটু হাঁটায় দেখায় আর কথা বলি।
মানে এই গরুটা হলো এখানে অরিজিনাল পিওর শান্ত শীতে শান্ত গরু।
পিওর
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান দেখেন, এই প্রেগনেন্ট, এটা কাগজের ডেটে আর 7 দিন আছে।
শান্ত গরু। আচ্ছা, মানে অরিজিনাল ফ্রিজিয়ান নাকি? এটা কি প্রেগনেন্ট? হ্যাঁ, ও মাত্র 7 দিন, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিব, 2টা দাঁত।
প্রথম বাচ্চা দেবে না? দাঁত হয়েছে? দুই দাঁত, দুই দাঁত মাত্র, মাত্র এক সপ্তাহ বাকি আছে না?
হ্যাঁ, 1 সপ্তাহ বাকি আছে।
তার ওলানের শেপ মোটামুটি চলে আসছে, মাশাআল্লাহ, আরো আসবে কারণ হ্যাঁ যথেষ্ট জায়গা আছে।
এই যে দেখ,
আচ্ছা, এটা তো বাইরে থেকে সংগ্রহ করা, গ্রাম থেকে নাকি?
হ্যাঁ, এটা গ্রামে গেলে এই যে আমরা তো সব গ্রামের গরুই।
আচ্ছা,
এগুলা
হ্যাঁ,
এটার মার 32-33 লিটার দুধ আছে, 32-33।
32-33, তার মানে
কিন্তু ওর মার সব সমস্ত কিছু পরিচিত।
পরিচিত লোকের কাছ থেকে নেওয়া।
যদি কিনা কোনো ক্রেতা ভাই আসে যে এটার মার যে বাড়িতে হে বাড়িতে যাবো, তাহলেও দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন
আচ্ছা, এটা কি যে কোনো নারীরাও কি এটা এই করতে পারবে?
যে কোনো নারীরাই যে দেখেন এই নাগাল প্রেগনেন্ট আলা গরু, প্রথম গরু এইভাবে কে হাইতে বের দিব, চুপড়া চাপড়ি ভাঙ্গা ফেলাই দিব।
হ্যাঁ, না, শান্তশিষ্ট আছে।
এই যে দেখছেন বাট গুনা দেখছেন কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটগুলো এখনই মাশাআল্লাহ ই আছে, লুজ আছে।
আর এখন পর্যন্ত এই যে উলানের দাতা এইটা পড়ে না, এই যে দেখেন উলানটা করে ইয়ের মতন পাতল।
হ্যাঁ, অনেকটা লুজ আছে, জায়গা আছে। আচ্ছা, এইটা মা হওয়ার পরে দুধ কতটুকু আশা করতেছেন?
দেখেন এটা মা হওয়ার পরে দুধ অরিজিনালে আমাকে তো মনে করেন গরুর ব্যবসা অনেক বস হইলো, 20 গুণে 18টা দুধ পাবে
প্রথম কি হবে এত আসলে?
একের প্রথম এটা।
না, এখন যেহেতু ও প্রথম মা হচ্ছে, একটা কাশি গাভী
হ্যাঁ, এই গরুটা এক মণ দুধের গাই হবে, এক মণ দুধের গাই হবে।
এক মন দুধের।
এই গরুটা তৃতীয় বিয়ানে যায় এক মণ দুধের গাই হবে।
আচ্ছা, তৃতীয় বিয়ানে।
হ্যাঁ,
তাহলে এই বিয়ানে আপনি বলতেছেন যে মানে 17, 18 বা 20-এর মধ্যে।
20 গুণে 18টা দুধ হবে।
18, 18টা হবে।
হ্যাঁ, একবারে শিওর এটা 18টা হবে।
আচ্ছা
জন্য ক্রেতা ভাই যদি কিনা বলে যে আমি ভাই আপনার বাইনা দিলাম, আমি 15 দিন পরে আমি নিবো, আমি দোয়ায় বুঝ করে নেবো, তাই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে 18টা না যদি না হয়।
18টা না হলে তার বাইনা রিটার্ন।
আমি এই জায়গাটা একটু কথা বলতে চাই, যদি রাগ না করেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা সবাই বলি যে গ্যারান্টি দেই বা নিজের ঢোল নিজে পিটাই যে এত না হলে টাকা ফেরত বা ইটি, কিন্তু বাস্তবতা কঠিন আসলে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবতা কঠিন আছে। এখন ভাই কত কত ক্রেতা আছে, আমি বললাম এই গরুটা বিয়ে হইব, তার 15 দিন পরে আমি 18 লিটার দুধ কিংবা 20 লিটার দুধ দেখাবো।
আচ্ছা
এখন কোন কত ক্রেতা ভাই আছে, গরুটা বিয়ে হইলো তার 3 দিন পরে হ্যাঁ আসবো, আইসা কবর দেন আমার 20 কেজি দুধ কথা কইছেন, 20 কেজি দুধের কথা দেখাই দেন।
আচ্ছা
তো ওই টাইমে তো আমাকে 20 কেজি দুধের কথা দেখানোর কোনো এটার মধ্যে পারম না।
আচ্ছা,
একটা গরু অরিজিনালে 15 দিন না গেলে, বিয়ানের 15 দিন না গেলে কিন্তু দুধ আসে না।
দর্শক, এই কথাটা একটু কোট করতে চাই যে মিনিমাম 15 থেকে 20 দিন, এর মধ্যে অরিজিনাল দুধটা চলে আসবে।
20 দিন অরিজিনাল দুধটা আসবে,
মানে 20 দিন পরে যায় ওর আসল দুধটা আসবে, মানে 15 দিনও হবে না, মোটামুটি সব মিলে এক মাস চলে যায়।
আসল দুধটা আসবে। তাইলে হ্যাঁ এক মাস চলে যায়। তাইলে মনে করেন ওই সে আইসা যদি কিনা ওই বিয়ানের 2 দিন পরে আইসা বলে ভাই আমার দুধ দেন, তাহলে কি আমরা দিতে পারুম?
না,
তাইলে তার কথার সাথে অমিল হয়ে গেল না?
কিন্তু আর একটা কথা বলতে চাই, সেটা প্রতিনিয়তই শুনতে পাই আমরা বা আমাদের বলে ফোন দিয়ে যে আপনারা যেগুলো ভিডিও করেন দেখা গেছে যে বলতেছে বা দোয়াই দিচ্ছে 15 কেজি 20 কেজি, আর নিয়ে যাওয়ার পরে 10 কেজি হচ্ছে। এইটা আপনি কিভাবে ব্যাখ্যা দেবেন?
হ্যাঁ ভাই, সব লোক তো আর এক মতন না। 15 কেজি হইতাছে কইয়া বিক্রি করলো, আপনার বাড়তে যায় 10 কেজি হইলো।
হুম
ভাই ওই লোকগুলা মানুষে গরুরে খাওয়াইলো কমের পক্ষে 5 প্রকারের ভুসি, আর একটা খামারিতে খুব হইলে 2 প্রকারের ভুসি দিব।
হুম হুম
তাহলে 5 প্রকারের বসে যদি আমি গরুটা না দিতে পারি, এমনি তো 5 কেজি দুধ কমিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ।
আর যদি কিনা আমি 2 প্রকারের বসি দিয়ে বিক্রি করি, আপনার খামারে যদি 5 প্রকারের বসি দেন তাহলে দুধটা বাড়লো, তাহলে আমি বইলা দেবো হলো 15 কেজি, ওই জোগাল তো আমরা খামারে দিতে পারব না, এবং এর নিকে আমাকে দুধটা কমে যায়।
হুম হুম।
আর এই যে আমার খামারের গরু, খালি এক গমের বসে আর কুড়া দিবেন, অরিজিনাল দুধ যেটা সেটাই পাইবেন।
আচ্ছা, মানে
এর পরবর্তীতে আপনি খানাটা একটু বেশি দিবেন, দুধ আরো উন্নত বাড়বো, দুধ ঘাটবো না।
মানে খাবারের উপর ডিপেন্ড করে, খাবার, যত্ন সব মিলায় আছে।
হ্যাঁ, খাবারের ইয়ে এখন কত কত ব্যাপারী তো মনে করেন যে 5-6 পদের বসি খাওয়ায় গরুর দুধ নামায় দেখায়, ওই 5-6 পদের বসি তো একটা লোকের খাওয়ানো সম্ভব না, কিন্তু একটা ব্যাপারী সম্ভব।
সেটাই। হুম হুম।
ব্যাপারী 1 কেজি দুধ বাড়াইলে তার 10,000 টাকা বাড়বো, কিন্তু গৃহস্থের বাড়িতে যায় তো ওই দুধটা পাইবো না।
ওই জায়গাটাই তো আসলে সমস্যা এখন ব্যাপার।
তাইলে এখন দেখুন লাগবো গরুটার খানা দেয় কি, খানাটা কি দেয়।
হুম।
একদিন থাইকা খানাটা দেখবো যে গরুটা কি খানা খায়, কি খানা খাইয়া 15 লিটার দুধ হয়।
আচ্ছা,
তাইলে মনে করেন যে বাইরে দেবো, আমার বাসায় আসবো, থাকবো, তার গরু নিতে হবে না, গরুর দেখবো কটা কুড়া, ধানের কুড়া আর গমের চাটনি, আর এতে না আমি কিচ্ছুই খাওয়াই না।
সেটাই। আচ্ছা, যাক, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনলাম দর্শক। আপনারা যদি এগুলো মেনটেন করেন তাহলে অবশ্যই দুধের গাভী যেগুলো, অবশ্যই দুধ হবে।
হ্যাঁ, অবশ্যই দুধ হবে।
তবে এখানে আরেকটা জিনিস আছে, জাত মানটা হলো সবচেয়ে ফ্যাক্ট।
তার মধ্যে জাতমানটাও এক নাম্বার।
হুম।
জাতমানটা যদি জাতের গরু কিনে পারেন তাইলে মনে করেন যা খাওয়াবেন খালি পেটটা বইরা খাওয়াইলে ওর দুধ আসবে।
আচ্ছা
আর যে অজাতের কিনেন, কয়ে দিল 15 কেজি, তারে বিশ্বাস করে নিয়ে গেলেন, বাচ্চা যায় তো 8 কেজি হবে।
আচ্ছা, এই যে দেখতেছি আমরা জাত নিয়ে আর একটু পরে শুনবো। এই যে দেখতেছি গরুটা, ধরলাম যে 18 লিটার দুধ বললেন, 18 লিটার হবে ইনশাল্লাহ। দাম কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করছি 2,40,000।
2,40,000।
হ্যাঁ, এই ঈদ উপলক্ষে এটা 2,40,000 দাম আপনার গরুটা আশা করছি। এই গরুটার দাম আছে 3 লক্ষ টাকা।
আচ্ছা
এই গরুটা আমাকে কিনতেই লাগছে 2.5 লক্ষ টাকা।
আচ্ছা,
তার মধ্যে এখন দাম বইলা দিছি 2,40,000। এর মধ্যে তো একটু কম বেশ আছে না, লস না, মানে বাজারে আমিও কিনছি একটু কমে দামে, আমিও একটু কম দামে কিনছি দেখে আমি 40 টাকা পারলাম।
কিন্তু কিন্তু লসে বেশি বিক্রি করবেন কেন? ও আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই
এই কুরবানি ঈদের পরেই তো মনে করেন যে এই গরুগুলো আমাকে 2.5 লক্ষ করে কিনন লাগবো, তাইলে তো আমরা 40 চাইতে পারব না।
কিনার লাগবে। হ্যাঁ, মানে পরেরটা বলছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, আর দর্শক তাহলে এরপরও সুযোগ আছে একটু।
এরপরও সুযোগ আছে।
যাক, তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা এক পর্যন্ত দেখলাম, এর পরের গাবিটা দেখি, এটা একটু নিয়ে যান তাহলে।
এই হ্যাঁ, ওটা নিয়ে যাও।
দর্শক সাথে থাকবেন, একটু বিস্তারিত আলাপ করতেছি কারণ অনেকে অনেক কিছু জানতে চায় আসলে, সেই জন্য আসলে।
হ্যাঁ, অবশ্যই সে পয়সাটা নেবে। একটা গরু তো মনে করেন এখানে শখের জিনিস, এখানে খুব মহব্বতের জিনিস।
হুম হুম। হ্যাঁ
একটা গরু যদি কিনা এদিক সেদিক হয় তাইলে ই হয় না, এই যে মানুষের ভিতরে একটু কষ্ট পায়।
সেটাই। হ্যাঁ দর্শক, আপনাদের সুবিধার্থে আনকাট ভিডিও করতেছি, একটু হাঁটে দেখাচ্ছি যে গরুগুলো সুস্থ আছে কিনা।
এই যে দেখেন,
সেজন্য আসলে একটু হেঁটে দেখানো।
এই যে দেখেন,
এটা হলো বাছুর সহ না?
এটা হলো বাছুর সহ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন গরু সুন্দরের রাজা গরু, অরিজিনাল জাতের গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে না?
এটা প্রথম বাচ্চা, এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, না এক দাঁত পড়ছে আর কি, ধরবার গেলে এক দাঁত, আবার ধরলে দুই দাঁত, আর দাঁত কিছুক্ষণ দু একের মধ্যে পড়বো।
দুই দাঁত না এক দাঁত? এক দাঁত পড়ছে। আচ্ছা, তো দর্শক, এটা বাচ্চা কয়দিন হলো বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিয়েছে হলো আজকে 12 দিন।
12 দিন।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা তো ওই যে ওইখানে না?
হ্যাঁ, ওই যে মেয়ে বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই যে
আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটা একটু ছাল উঠে গেছে না চামড়াগুলো?
না, এটা পশম উঠছে, ওই যে আমাকে এই যে বাচ্চা ভিজা থাকে, এইদিকে সব পশম, এগুলো পশম উঠছে।
ওইটা পশম, হ্যাঁ হ্যাঁ। আর এগুলো এই তো উঠবেই, আবার নতুনই হবে।
হ্যাঁ, নতুন উঠছে।
আচ্ছা, আমরা গাভীটার ওদিকে যাই। গাভীটা এই কদিনে দুধ কতটুকু আসলো আসলে?
এই গাভীটা আজকে সকালবেলা ভোরটা না আমি 11টা পাইছি, 11টা।
11টা?
এই যে দেখেন, এই যে তরল দেয়, এই দেয়, যেমনি মনে হাত দিব তেমনি যে কোনো মেয়ে ছেলেরা দোয়াইব, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, এইটা সুন্দর আছে।
দেখেন বাছুর ছাড়াই
তাহলে দুই বেলায় কয়টা পাবে?
দুই বেলায় 16-17টা দুধ পাবে।
16-17 না?
হ্যাঁ, যে কোনো ভাবে কন্টাক্ট আমি দিতে পারবো।
আচ্ছা, এখন একটু ছোট্ট করে জানতে চাই, আপনি বলছিলেন জাত মান, হ্যাঁ, জাত মানটা কিভাবে চিনবো আমি?
হ্যাঁ,
আমি গরু সব তো দেখতে একই লাগে, আমি এখানে জাত মান কিভাবে?
সব দেখতে একই লাগে, গরুতেই জাত মাত চিনা দেয়। এই যে দেখেন কত গরুর আছে এনে কম্বল, গরুটার যে গরুটার কম্বল নাই, কানটা ছোট, শিংটা সুন্দর, চামড়াটা শার্টের খোলার মতন পাতল, এই যে তলে এই যে শিরা, দুধের শিরা, বান চারটা ভালো, এই নেসটা খুব সুন্দর,
হ্যাঁ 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 হ্যাঁ, লেজটা খাটো হবে।
নেসটা খাটো হবে, এই যে দুধের এগুলো এগুলো শিরা, এই গরুগুলো মনে করেন এইগুলোই পাইছে পাইছে, পিছন সিটটা চওড়া হবে
তারপরে পেছন সাইডটা চওড়া হবে, এই সাইডটা মানে যাতে মানে ছিমথম এগুলা।
ছিমতাম। আর এক কথা কি, গরুর পশমও কিন্তু দুধ।
আচ্ছা
এই গরু যে গরুটা দেখবো যে পশম মরা, ওই গরুটার দুধের সম্ভাবনা কম।
আচ্ছা, তার মানে
আর পশম তাজা গরুর দুধে ভালো হওয়ার কথা।
আচ্ছা এটা,
গরুগুলা পশমটা দেখেন ঝিকমিক করবা নিচে।
আচ্ছা এটা হলো আরেকটা ইনফরমেশন জানলাম দর্শক।
হ্যাঁ,
তাহলে এটা আপনি বলতেছেন যে দুই বেলায় 15-16 হবে?
15, 16, 16-17টা দুধ যে কোনো ভাবে সে দোয় নেই।
16-17।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই আমি আগেই বলছি একটা কথা, যে ঈদের উপলক্ষে আমি গরুর দাম যেভাবে চামো, এই দাম আমরা পরবর্তীতে কিনতেও পারব না।
আচ্ছা, তার আগে আচ্ছা দাম, আচ্ছা দামটা পরে জানি, একটু আসার ঠিকানা বলেন।
আমার আসার ঠিকানা হলো, যদি মানিকগঞ্জ হয়ে আসে তাহলে এই মানিকগঞ্জ বাস স্ট্যান্ড মানে যে কোনো ভাবে একটা সিএনজি লইব, সিএনজিতে ডাক পারবেন সিঙ্গের বাইমাইল, সিঙ্গের বাইমাইল করে এই সিএনজিতে চললে আমাদের বাসায় না নামাই দেবো সিঙ্গের বাইমাইল।
হ্যাঁ, হুম, আচ্ছা
বাইমাইল আইসা নামাই দেবো, আমার ফোন দিলেই সে আমার পাইবে। আর ফোন নাম্বার তো আমার সবসময় খোলাই থাকে, যে কোনো ভাই যে কোনো সময় আমার ফোন দেবো, আমি সবসময়।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো 017 3 2 36185।
আচ্ছা, এখন এটার দাম সম্পর্কে একটু জানতে চাই।
এখন এটার দাম সম্পর্কে ভাই 2,20,000 টাকা চাইতেছে।
2,20,000 কি চাওয়া নাকি ফিক্সড?
ফিস বলতে তো কিছু না আসলে,
আচ্ছা, একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। আর দর্শক, চমৎকার কথা শুনলাম মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে যে কোনো মানুষের যে কোনো ভাবে দোয়াইব দেখেন, একবারে নিশ্চিন্তা ভাবে নিঃশান্তি ভাবে দোয়াইতে পারবো, খানা দানা সমস্ত দিক দিয়ে গরুটা অনেক ভালো।
আচ্ছা, তো দর্শক, দুটি গাভী দেখলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা আসেন, দেখেন নিজের হাতে।
এই গরুগুলা ভাই আর একটা কথা, এই গরুগুলা 2 4 5 ব্যান 10 ব্যান খাইতে পারবো। গরুগুলা হলো এখন অল্প বয়সের গরুগুলা, কেবল দুই দাঁতের করে। এই গরুগুলা বয়স হয় নাই।
হুম হুম।
যে কোনো খামারিতে নিলে এই গরুগুলা সামনের বুকে মনে করেন 3 লাখ 3.5 লাখ টাকার গরু হয়ে দেবো।
আচ্ছা, যাক, ভালো লাগলো শুনে। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিতে চাই, ভালো থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে ওই যে দেখলেন দিলেন না।